আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারা দিন আমি একটা সংবাদ দেখতেছি যে আমেরিকার প্রেসিডেন্টের পক্ষ থেকে বাংলাদেশের যারা শক্তিশালী দল বর্তমানে, সেই বিএনপির তারেক রহমান, মির্জা ফখরুল সহ কয়েকজনকে দাওয়াত করা হয়েছে। তাহলে আমরা সংবাদটুকু শুনি, তারপর বিস্তারিত আলোচনা করব।
ওবায়েদ। শামা ওবায়েদ, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই যে তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত দেওয়ার বিষয়টিকে আপনারা ঠিক কিভাবে দেখছেন? তিনি কবে নাগাদ যুক্তরাষ্ট্র যেতে পারেন?
আহ ধন্যবাদ আপনাকে। আমরা আমি প্রথমেই যুক্তরাষ্ট্রের এই নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, সেই জন্য বিএনপির পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই। আহ এখানে এই প্রেয়ার ব্রেকফাস্টটি ইটস একটা বলতে গেলে একটা ট্রেডিশনের মতো, প্রতি বছরই এটা হয়। বিভিন্ন একশোরও অধিক দেশ থেকে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা, রাজনৈতিক নেতৃবৃন্দরা, বিরোধী দলীয় নেতারা ইনভাইটেড হয়। সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই এই সাউথ এশিয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল। সেই হিসেবে ওনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মাননীয় মহাসচিব এবং আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে ইনভাইট করেছেন। সেই সেই জন্য আমরা অবশ্যই এটা একটা।
সংবাদ শুনলাম, তাতে বোঝা যাচ্ছে যে আসলেই তাদেরকে দাওয়াত করা হয়েছে। আপনারা জানেন যে আমেরিকায় নতুন সরকার আসলেই ক্ষমতা গ্রহণের প্রাক্কালেই বিভিন্ন দেশের সরকার প্রধান বা বিরোধী দলকে দাওয়াত করা হয়। এটা হচ্ছে তাদের একটা গণতান্ত্রিক আলোচনা। বাংলাদেশেও তারেককে তারেক রহমানকে দাওয়াত দেওয়া হয়েছে বা বিরোধী দলকে দাওয়াত দেওয়া হয়েছে। আমি জানি না ডক্টর ইউনূসকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা, তবে দাওয়াত নাও দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ বিগত পাঁচ মাসে ডক্টর ইউনূসের সরকার যা করেছে তা অত্যন্ত নিন্দনীয়। তাছাড়া ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো না, সেজন্য দাওয়াত নাও করতে পারেন। এখন ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত দেওয়ায় কার ক্ষতি বা কার লাভ হবে? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের প্রাককালেই কী করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান বা তাদের দলকে দাওয়াত দেওয়া হয়েছে, এতে কার লাভ হবে? যখন তারা আলোচনা করবেন অবশ্যই তারা বলবেন যে গণতন্ত্রের কথা, অর্থাৎ গণতন্ত্রের কথা যদি বলেন তাহলে কী পাবেন, যে আওয়ামী লীগকে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশের প্রত্যেকটা দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে।
তাহলে কার লাভ হলো? ডোনাল্ড ট্রাম্পের এই দাওয়াতের মধ্য দিয়ে আওয়ামী লীগেরই লাভ হবে। আর আওয়ামী লীগের সাথে তো অবশ্যই বিশ্বের বিভিন্ন দেশ আছে, বিশেষ করে ইন্ডিয়া তো অবশ্যই আছে, মোদি অবশ্যই বলবেন। তাছাড়া ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে জানেন, জেনেই তিনি তারেক রহমানকে দাওয়াত করেছেন এবং যদি আলোচনা হয় অবশ্যই ইশারা ইঙ্গিতে, অর্থাৎ নির্বাচন যাতে সঠিক ও সুষ্ঠু হয় সে কথাই বলবেন। তাহলে প্রিয় দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।